আসসালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 23 পৃষ্ঠার কাজগুলো কমপ্লিট করব। পড়ন্ত বস্তুর সূত্রটা কি? তোমার একটু আগের পরীক্ষার ফলাফল কী ছিল ভেবে দেখো তো। সূত্রের সাথে তোমার নিজের অভিজ্ঞতা কি মিলছে? পড়ন্ত বস্তুর সূত্রটি হলো, বিনা বাধায় একই উচ্চতা থেকে একই সময়ে একটি হালকা এবং একটি ভারী বস্তুকে ফেলে দিলে তা একই সাথে নিচে পড়বে। এটা হলো পড়ন্ত বস্তুর সূত্র। নিচে আমরা যেই পরীক্ষাটি করেছিলাম সেখানকার অভিজ্ঞতা আমাদের সাথে মিলেছে কিনা জানতে চাওয়া হয়েছে। আমার করা পরীক্ষাতে কাগজ এবং কলম একসাথে নিচে ফেলা হলেও কলমটি আগে এবং কাগজটি পরে পড়েছিল। তাই বলতে পারি সূত্রের সাথে আমার অভিজ্ঞতার মিল হয়নি। নিচের প্রশ্নটা আছে, পড়ন্ত বস্তুর সূত্র কীভাবে এলো? তুমি কি এই সূত্রের সাথে একমত? তোমার সিদ্ধান্তের সপক্ষে যুক্তি দাও। পড়ন্ত বস্তুর সূত্রটা যেভাবে এলো, বৈজ্ঞানিক পর্যবেক্ষণের মাধ্যমে পড়ন্ত বস্তুর সূত্র এসেছে। আমি এই সূত্রের সাথে একমত। আমার সিদ্ধান্তের পক্ষে যুক্তি, পড়ন্ত বস্তুর সূত্র আসলে বিনা বাধায় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। এইখানে পড়ন্ত কথাটার পরে এখানে একটা বস্তু শব্দটা যুক্ত করতে হবে। আমার করা পরীক্ষাতে বাতাসের বাধা থাকার কারণে কলম আগে পড়েছিল এবং কাগজ পরে পড়েছিল। বাতাসের বাধা না থাকলে অর্থাৎ বিনা বাধায় পড়তে দিলে বস্তু দুটি সমান সময়েই মাটিতে পড়ত।